সবুজ এক বন ছিল, নাম তার সুখের বন। সেই বনে বাস করত এক মিষ্টি পাখি, টুনি।
হায়, কি ভয়ানক ঝড় আসছে! আমার বাসা কি ঠিক থাকবে?
প্রচণ্ড ঝড় আর বৃষ্টি শুরু হয়। একটি বড় ডাল টুনির বাসার উপর পড়ে এবং বাসাটা গাছের নিচে পড়ে যায়।
কি হলো টুনি, কাঁদছিস কেন? তোর ঘর বুঝি শীতে পড়ার আগেই ভেঙে গেল? এখন কোথায় থাকবি?
শিয়াল ভাই, ঝড়ে আমার বাসা ভেঙে গেছে। আমি এখন আমার ছানাদের নিয়ে খুব চিন্তিত।
তাতে আমার কি? নিজের ব্যবস্থা নিজেই কর।
ঠিক সেই সময় বনের সবচেয়ে বয়স্ক কচ্ছপ দাদা সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি টুনির কান্না দেখে এগিয়ে এলেন।
কেঁদো না টুনি, বনের উত্তর দিকে এক জাদুকরী রং বদলানোর গাছ আছে। সেই গাছ মন থেকে চাওয়া যে কোনো ইচ্ছা পূরণ করে, কিন্তু তার একটাই শর্ত, মনে কোনো লোভ থাকা চলবে না।
জাদুর গাছ, এটা কি আমার সব ইচ্ছে পূরণ করবে? তাহলে আমি এই জঙ্গলের রাজা হয়ে যাব।
উড়তে উড়তে টুনি বনের উত্তরে সেই অদ্ভুত সুন্দর গাছটির কাছে পৌঁছাল।
ও জাদুর গাছ, আমি টুনি। ঝড়ে আমার বাসা ভেঙে গেছে। আমার ছানাদের জন্য একটা নিরাপদ আশ্রয় দরকার। দয়া করে আমাকে শুধু বাসাটা ঠিক করার জন্য একটি মজবুত ডাল দেবে?
আমি তোমার হৃদয়ে সততা দেখতে পাচ্ছি টুনি, তোমার ইচ্ছা পূরণ হবে।
অনেক ধন্যবাদ হে মহান গাছ।
টুনি চলে যাওয়ার কিছুক্ষণ পরে শিয়াল সেখানে দৌড়ে আসে। সে অধৈর্য হয়ে গাছের সামনে দাঁড়ায়।
এই জাদুর গাছ, আমি এই জঙ্গলের সবচেয়ে চালাক প্রাণী। আমার কথা শোন, অবিলম্বে আমার জন্য সুস্বাদু খাবারের বিশাল ভোজের আয়োজন কর।
আর একটা সোনার তৈরি রাজমহল বানিয়ে দে। আর হ্যাঁ, আমাকে এই বনের রাজা বানিয়ে দে।
লোভী প্রাণী, তোমার মন শুধু লোভ আর অহংকারে ভরা। এখনো সময় আছে, তোমার ভুল স্বীকার করো। তোমার অহংকারের জন্য তুমি শাস্তি পাবে। এখন থেকে তুমি যেটা বলবে, তোমার কণ্ঠ থেকে তার উল্টোটা বের হবে। আমি এই জঙ্গলের গাধা।
আমি সবচেয়ে বোকা।
আমাকে আরো শাস্তি দাও। আমার কি হচ্ছে? আমি যা বলতে চাই তার উল্টোটা আমার মুখ থেকে কেন বের হচ্ছে?
শত্রু, আমার থেকে দূরে পালাও।
শিয়ালের কথায় সবাই তাকে ভুল বুঝে দূরে সরে গেল। একাকী শিয়াল দূর থেকে টুনির গান শুনল আর নিজের হারানো কণ্ঠের জন্য তার বুকটা কষ্টে ভরে উঠল। শিয়াল দৌড়ে জাদুকরী গাছের কাছে গেল। দুঃখে তার মুখ দিয়ে কথা বের হল না, শুধু কাঁদতে থাকল।
অহংকারী কথায় সব হারিয়েছিস।
তোর এই নীরবতাই প্রমাণ করে তুই তোর ভুল বুঝেছিস। ধন্যবাদ।
টুনি বোন, আমি খুব অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিস। ভুল হতেই পারে শিয়াল ভাই। চলো, এখন থেকে আমরা বন্ধু হয়ে যাই।
সেই দিন থেকে শিয়াল আর কখনো অহংকার করেনি। সে বুঝতে পেরেছিল ভালোবাসাই আসল শক্তি। এরপর থেকে সুখের বনে সবাই মিলেমিশে রইল।